যে কখনো স্বপ্নই দেখেনি সে কখনো হতাশ হয় না। হতাশা বলে আপনি অনেক কিছু চেয়েছিলেন, হতাশা বলে আপনি হাল ছাড়েননি বলেই আজ কষ্ট পাচ্ছেন। আপনি হতাশ কারণ আপনি সিরিয়াস, দায়িত্বশীল। আপনি জানেন আপনার জীবন শুধু আপনার একার নয়, এটাই আপনার শক্তি। নমস্কার everyone, welcome and welcome back to my channel Success Lover. সিস্টেমের কারাপশন এটা কিন্তু বিপদ নয়, নিজের ব্যর্থতা সেটাও বিপদ নয়, সিস্টেমের দেরি সেটাও বিপদ নয়। সবচেয়ে বড় বিপদ হলো নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলা। যেদিন আপনি নিজেকে বলতে শুরু করবেন আমি পারবো না, আমার দ্বারা আর হবে না, সেদিনই আপনার পরাজয় শুরু হয়। আপনি মনে রাখবেন এত দূর আপনি আসতে পেরেছেন কারণ আপনি বই খুলেছিলেন, আপনি নোট বানিয়েছিলেন, আপনি রাত জেগেছেন। আপনার ভিতরে ক্ষমতা আছে। তাই আজ থেকে সমস্ত হতাশার মেঘ কাটিয়ে নতুন করে শুরু করুন। নতুন করে শুরু করা মানে সব ভুলে যাওয়া নয়, নতুন করে শুরু করা মানে আগের ভুলগুলো থেকে শিক্ষা নেওয়া। আজ আপনাকে তিনটি জিনিস করতে হবে। অতীতকে দোষ দেওয়া বন্ধ করুন। সিস্টেম, সরকার, ভাগ্য, সময় সবাই দোষী, কিন্তু দোষ দিয়ে আপনি কি সামনে এগোতে পারবেন? তাই আজ থেকে বলুন, যা হয়েছে হয়েছে, এখন আমি কি করতে পারি? এই প্রশ্নটাই আপনাকে শক্তিশালী করবে। নিজের সঙ্গে সত্যি কথা বলুন। নিজেকে নিয়মিত জিজ্ঞাসা করুন যে আমি কি রেগুলার পড়তাম, আমি কি স্মার্টলি পড়েছিলাম, আমি কি শুধু পড়ছিলাম নাকি নিজেকে যাচাই করছিলাম। আমি জানি সিস্টেম করাপ্টেড, কিন্তু তাও নিজেকে তৈরি করতে হবে। সিস্টেমকে দোষ দিয়ে আর সময় নষ্ট করে বসে থাকলে আমাদের চলবে না। লক্ষ্যটা আবার চোখের সামনে আনুন, চোখ বন্ধ করুন, নিজেকে ভাবুন একজন শিক্ষক হিসাবে। ক্লাসরুমে দাঁড়িয়ে আছেন, ছাত্রছাত্রীরা আপনার দিকে তাকিয়ে আছে, আপনি বোর্ডে লিখছেন, বোঝাচ্ছেন, তাদের জীবন গড়ছেন। এই ছবিটাই আপনার জ্বালানি হবে। পরিশ্রমের নতুন সংজ্ঞা দিন। অনেকেই ভাবে বেশি পড়া মানেই বেশি পরিশ্রম, কিন্তু সঠিক পরিশ্রম মানে কম পড়লেও হবে, কিন্তু নিয়মিত পড়াশোনাটাকে চালিয়ে যেতে হবে। পড়ে ভুল করা এটা স্বাভাবিক, কিন্তু ভুল ধরতে শিখতে হবে। একা না লড়ে সঠিক গাইডেন্সও নিতে পারেন। আজ থেকে ঠিক করুন, প্রতিদিন নির্দিষ্ট সময় পড়বেন, ছোট ছোট লক্ষ্য বানাবেন, আজকের কাজ আজই শেষ করবেন। পরিশ্রম তখনই ফল দেয় যখন সেটা শৃঙ্খলাবদ্ধ হয়। ব্যর্থতা আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষক। যদি আপনি আজ ব্যর্থ না হতেন, আপনি হয়তো নিজের সীমাবদ্ধতাটা বুঝতেই পারতেন না। প্রতিটা আমি যে ভুলটা করেছি সেটা আমি নিজেকেই ছোট করেছি। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সেই ভুলটা করবেন না, নিজেকে ছোট করবেন না। আজ আপনার চাকরি নেই, কিন্তু আপনার যোগ্যতা আছে। আজ আপনার পদ নেই, কিন্তু আপনার প্রস্তুতি আছে। আজ সমাজ আপনাকে প্রশ্ন করে, কাল এই সমাজই আপনার উদাহরণ দেবে। সময় কথা বলে আর নীরব পরিশ্রম ইতিহাস লেখে। মানসিক শক্তি গড়ে তুলুন। নিজেকে প্রতিদিন বলুন, I can do it, I am preparing for it, I am unstoppable, আমি থামবো না। নেতিবাচক মানুষ অর্থাৎ নেগেটিভ পিপলদের থেকে দূরে থাকুন। সব খবর, সব আলোচনা, এগুলোর আর দরকার নেই। মনে রাখবেন, শান্ত মনই সবচেয়ে বড় অস্ত্র। বন্ধুরা, এই লড়াই শুধু চাকরির নয়, এই লড়াই আত্মসম্মানের, স্বপ্নের, নিজেকে প্রমাণ করার। আপনি যেদিন সফল হবেন, এই হতাশার দিনগুলোই আপনার গল্প হবে। যে লড়ে সে শুধু চাকরি পায় না, সে নিজেকে খুঁজে পায়। আপনি পারবেন।